নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সূর্যের নক্ষত্র পরিবর্তনে মহা পরিবর্তন হতে চলেছে এই চারটি রাশির, হু হু করে অর্থ আসতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সূর্যের এই নক্ষত্র পরিবর্তন হতে চলেছে সেপ্টেম্বর মাসের শেষে, অর্থাৎ চলতি মাস। এই সেপ্টেম্বর মাসের শেষেই সূর্যের নক্ষত্র পরিবর্তন করছে এবং যেহেতু সেপ্টেম্বর মাসের শেষেই এবং নক্ষত্র পরিবর্তন করার পরপরই কিন্তু অক্টোবর মাস প্রবেশ করছে, অর্থাৎ দেবীপক্ষের শুরু, শুভ দুর্গাপূজা, নবরাত্রি। এই অক্টোবরের অর্থাৎ এই সেপ্টেম্বরের শেষ থেকেই এই চারটি রাশির অর্থ আসবে হু হু করে। সেই চারটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। সূর্য 30 দিন অন্তর অন্তর তার রাশি পরিবর্তন করে, অর্থাৎ বর্তমানে সূর্য কন্যা রাশিতে রয়েছে। 16 সেপ্টেম্বর সূর্য রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং সূর্য 30শে সেপ্টেম্বর 2024 তার নক্ষত্র পরিবর্তন করবে। নক্ষত্র পরিবর্তন করে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, যেখানে অলরেডি শুক্র কিন্তু অবস্থান করবে। শুক্র এবং সূর্যের এই যে মিলন, সেটা কিন্তু তেমনভাবে শুভফল প্রদান করবে না। তবে যে চারটি রাশির ক্ষেত্রে সাকসেস, সফলতা নিয়ে আসতে চলেছে এই অক্টোবর মাসে দেবী দুর্গার আশীর্বাদে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করায়, সেই চারটি রাশি কিন্তু মহা প্রফিট করতে চলেছে এবং মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে জীবনে। সেই চারটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো চারটি রাশির মধ্যে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের সূর্যের এই গোচর, অর্থাৎ সূর্যের এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রবেশ আপনাদের জন্য শুভ প্রমাণিত হতে চলেছে। কর্মজীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, কর্মজীবনে সাকসেস সফলতা পেতে চলেছেন, পদোন্নতি হতে চলেছে, ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। সেই সঙ্গে যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভের আপনারা লাভ দেখতে পাচ্ছেন বা দেখতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের আরও দেখা দিচ্ছে ব্যবসা ক্ষেত্রে সম্প্রসারণ ঘটতে চলেছে এই সময়টি আপনাদের জন্য, অর্থাৎ সূর্যের এই নক্ষত্র পরিবর্তন, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রবেশ আপনাদের জীবনে কিন্তু মহা পরিবর্তন, হু হু করে অর্থ নিয়ে আসবে। দ্বিতীয় রাশি সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের অক্টোবর মাস এবং সূর্যের এই নক্ষত্র পরিবর্তন 1000% সফলতা নিয়ে আসতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত করবে, মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে, কর্মজীবনে অগ্রগতি বাড়তে চলেছে, ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এই অক্টোবর মাসে।
অপ্রত্যাশিত যে কাজগুলি ছিল সে কাজগুলো আপনার কমপ্লিট হতে চলেছে এবং সেখান থেকে আপনারা কিন্তু অর্থ পেতে চলেছেন। পরিবার থেকে সম্পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পাবেন এই অক্টোবর মাসে সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের পর থেকে। 30শে সেপ্টেম্বর থেকে আপনাদের কিন্তু মহা পরিবর্তন ঘটবে। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো, সূর্যের এই নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে যত বড় বাধা থাকুক না কেন, যে সকল বাধাগুলি আপনাদের যে কোনো কাজে বাধা সৃষ্টি করছিল সে বাধাগুলো দূর হতে চলেছে। মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ দেখা যাবে। ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো হয়ে উঠতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে এই নক্ষত্র পরিবর্তন খুবই ভালো প্রফিটদায়ক প্রমাণিত হতে চলেছে। বড় ধরনের ইচ্ছা আপনাদের কিন্তু পূর্ণ হতে চলেছে, আপনি যদি কন্যা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো তার আগে জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং অপরকেও দেখার সুযোগ করে দেন ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ারের মাধ্যমে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সূর্যের এই নক্ষত্র পরিবর্তন আপনাদের জন্য মানে সর্বোত্তম সুবিধা প্রদান করতে চলেছে। ধর্মীয় কাজে আপনারা যেতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। আপনাদের কর্মজীবনে যেগুলো পছন্দ সহিত চাকরি বলুন বা বেতন বলুন, আপনাদের কিন্তু বাড়তে চলেছে। আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কাজও বাড়বে এবং ইচ্ছা অনুযায়ী আপনার কিন্তু বেতনও বাড়তে চলেছে। মানসিক চাপ, টেনশন দূর হতে চলেছে, সুখ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ আপনাদের সুখ ভোগ বিলাসিতা বাড়বে। সূর্যের এই নক্ষত্র পরিবর্তন এই চারটি জীবনে কিন্তু চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে মহা পরিবর্তন নিয়ে আসবে, হু হু করে অর্থ নিয়ে আসতে চলেছে। দেবী দুর্গার আশীর্বাদে এই চারটি রাশির মঙ্গলময় হয়ে উঠতে চলেছে জীবন। অর্থাৎ 30শে সেপ্টেম্বরের পর থেকে দেবীপক্ষের শুরু হয়ে যাচ্ছে এবং সে 30শে সেপ্টেম্বর যেহেতু সূর্য তার নক্ষত্র পরিবর্তন করছে এবং সেখানে অলরেডি তার কয়েকদিনের মধ্যেই দেবীপক্ষ শুরু হবে, যার জন্য দেবী দুর্গার আশীর্বাদও কিন্তু এই চারটি রাশির ওপর পর্যায়মান থাকতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।